ইলেকট্রনিক্স বি পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে আপনাদের মাঝে একটি নতুন নিয়ে হাজির হলাম তা হলো ইজি বাই চার্জারের ডায়ার সার্কিট এবং বলিও রেগুলেটর এইগুলো হচ্ছে আপনার অরিজিনাল চাই না সব কোয়ালিটি আমাদের এই গ্যারান্টি আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন এবং এটার মধ্যে মজার বিষয় হচ্ছে বারো ভোল্টে রেগুলেটর ফিল্টারিং করা আছে এটা দিয়ে আপনারা খুব সহজেই ফ্যানের লাইন দিতে পারবেন এবং জ্বালাইগুলো হচ্ছে আপনার অরিজিনালি অনেক হেভি সব কয়টার জ্বালাইয়ের লগ দিয়ে আপনার এই তার টান আছে আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের যে রেগুলেটরটা সেটা আপনার অরিজিনালি তামার তৈরি অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে এটার মধ্যে আপনার জ্বালা লইতে চায় না কিন্তু আমাদের এটার মধ্যে হানড্রেড পার্সেন্ট জ্বালা লইবে খুবই ভালো মানের অরিজিনাল চাই না সব কয়টা মালই অক্ষয়টা মালি এরকমভাবে প্যাকেজিং করা আছে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবনের মাধ্যমে আমরা এই মালগুলি বুকিং ইন্ডিয়া থাকি যারা আমার ভিডিওটা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ধন্যবাদ